ধরবো
এই মাহি দেখ, ব্যাঙটা কিন্তু ঘুমু দিচ্ছে কিভাবে দেখ।
চোখ বন্ধ করে
হ্যাঁ, চোখ বন্ধ করে।
পা দেবো।
না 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 না, দেখেছো ওর ওই যে গায়ে কিরম গুটি গুটি কালো কালো, ওগুলো বিষাক্ত, পাতা দিও না ওর গায়ে। মাহি
তাও
তাকিয়েছে, মাহি একটুখানি তাকিয়েছে,
ওই রয়েছে, তাও দূরে রয়েছে। এই যদি ঘরে আইসা ঢোকে তা কেমন লাগবে?
দেখেছিস?
উলো ব্যাঙ ছুটে আছে, চাবুক ছুটে মেরেছে, উলো ব্যাঙ।
ওই দেখ কিরকম লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, দেখেছিস? ওই জঙ্গলের মধ্যে চলে গেছে। ওই দেখ, ওই দেখ জঙ্গলের মধ্যে। যাস না, যাস না, ও চুপচাপ বসে রয়েছে মাহি, ওই লাফিয়ে চলে যাচ্ছে, অনেক দূরে চলে গেছে লাফিয়ে। ওই তো, ওই যে চলে গেছে জঙ্গলে, ওইখানটা ভিতরে লাফ দিয়ে লাফ দিয়ে। কি বিশাল ব্যাঙ, ওই জলের ড্রেনের মধ্যে গিয়ে পড়েছে।
কিভাবে
ওই তো ড্রেনের মধ্যে বসে, ড্রেনের মধ্যে পড়ে গেছে। চল আমরা যাই।
এটা কি?